পড়ছিলাম আমার বোবাফুল, কলমে তৃপ্তি এহসান নাওরা, পর্ব সংখ্যা 40 এর প্রথমার্ধ। পাথর অনুরূপ শক্ত চোয়ালে থমকে বসেছিল বর্ণ। দুপাটি দাঁতে দাঁত খিল ধরেছে যেমন, কপালে নীলচে কালো রগ ফেপে উঠে সময় সময়। পরিচ্ছন্ন করিডোরে তখন গুটি কয়েক লোকের আনাগোনা। শ্বাস প্রশ্বাসের ফোঁসফোঁস শব্দ আশেপাশে ভেসে বেড়ায়। বস্তার বেজায় খেপে আছে সেটা বুঝতে বাকি রইল না মাহিরের। আর চোখে দেখে চুপটি করে দুহাত ভাঁজ করে খানিক ঘেঁষে দাঁড়ালো সে। কিছু বলতে নেবে মন স্থির করেও বলা হয় না। বর্ণ ফিসফিসিয়ে উঠে চটে যাও মেজাজ দেখিয়ে, তুই দেখেছিস মাহির, ওই ডক্টর ফুলকে স্পর্শ করেছে, ফ্রেন্ডশিপ পেতেছে নাকি? আর ফুল বেয়াদবটা কিভাবে হাত মিলিয়েছে দেখেছিস তুই? ইতস্তত করছিল ছেলেটা। ঘাড়ে আলতো হাত বুলিয়ে মিনমিন করে, নো বস, আমি তো তখন ওখানে উপস্থিত ছিলাম না, তাই জেলাস জেলাস সিনটা মিস করে গেছি। একটা স্যাড সং। শেষ বাক্যটি আফসোস মিশ্রিত নিম্ন আওয়াজে বললেও বর্ণের কানে সূচের মতো বিঁধে গেল ঠিকই। সময় ব্যয় হয় না। বাজ পাখি শিকার ধরার মতো খপ করে মাহিরের কপাল টেনে মুখোমুখি নিয়ে এলো। অপ্রত্যাশিত ঘটনায় বুক ধরফরায়। মাহির ঢোক গিলে বর্ণর চোখের দিকে তাকাতেই শ্বাসরোধ অনুভব হয়। ভুল শব্দ চয়ন করে রাগের বহর বাড়িয়ে দিয়েছে বুঝি বসের। তুই বলতে চাস আমি জেলাস? মাহির মনিদয় এধার ওধার ঘোরায়। কিছু কিছু জোড়া দৃষ্টি ঘুরে ফিরে তাদের দিকে তাকাচ্ছে। মান সম্মান দফা রফা। জিভে ঠোঁট ভিজিয়ে মাথা নেড়ে একবার হ্যাঁ একবার না ইঙ্গিত করে বলল বিজ্ঞের মতো, আপনি যে সেদিন বললেন সুখের প্রেমে পড়েছেন, চোখের সামনে প্রেমিকার সাথে পরপুরুষের সখ্যতা গড়ে উঠলে বুকের ভেতর যে অগ্নিস্ফুলিঙ্গ উতলে পড়া ফিলিংস হয় তাকে জেলাসি বলে বস। ছুঁড়ে ফেলার মতন বর্ণ তার কলার ছেড়ে দেয়। কঠোর দৃষ্টি বজায় রেখে দাঁতে দাঁত নিষ্পেষিত করে বলে, জেলাসের সংজ্ঞা জানতে চেয়েছি আমি, চোখের সামনে থেকে বহিষ্কার হ, গেট লস্ট। কেবিন নম্বর 308, এখানে সুখের অবস্থান। মেয়েটা নিষ্প্রভ অনুভূতিতে চুপচাপ বসে এক দৃষ্টে বন্ধ জানালার বাইরে তাকিয়ে। টমিকে তার কোলে তুলে দিল নোরা। তাও যদি একটু হাসে, তবে সুখ হাসে না। জোরপূর্বক তাদের মন রক্ষার্থেরও নয়, উল্টো মেহরাবের দিকে ভয়ে ভয়ে চেয়ে যথাসম্ভব নিজেকে গুটিয়ে রাখায় ব্যস্ত। রুবায়াত সহ আইজাও সাইমা অপর বেডে বসেছেন। মেহরাবের কেন যেন ইচ্ছে করছিল না যেতে, উপরন্তু নোরার উদ্দীপনা, তবে তাকে যেতে হবেই। টুল ছেড়ে উঠে দাঁড়ালো সে। মৃদু হেসে নোরার চুল এলোমেলো করে চেয়ার চেষ্টা চালিয়ে বলে, যাই তবে কিউটি পাই। অতঃপর সুখের দিকে কোমল দৃষ্টি ফেলে চোখাচোখি হয় এক ঝলক। কি হিসেবে তখন মেহরাবের সাথে হাত মিলিয়েছিল সুখ জানে না। আপনা আপনি যেন ঘটে গিয়েছে সব। পরবর্তীতে সে কিন্তু একটি বারও মেহরাবের ডাকে প্রত্যুত্তর করেনি। দুবার ঘাড় কাত করে শুষ্ক মুখে তার কথায় সায় জানিয়েছিল কেবল। মেহরাব মৃদু কণ্ঠে বিদায় নেয়, যাচ্ছি কিন্তু ফুল। নীরবতাপ সুখের মনে কেমন অনুভূতি হলো কে জানে, তবে ছোট্ট নোরার ভালো লাগলো না। মনে হলো ফুল ডাকটা শুধু বর্ণের মুখেই মানায়। বলল ঠোঁট উল্টে পাল্টে, ফ্রেন্ড তুমি ওকে ফুল বলে ডাকবে না, সুখ পাখি নামে না হয় ডেকো।
মেহরাব খানিক চোখ পাকিয়ে তাকায়। বোধ করি সুখ পাখি শব্দটিও বিড়বিড় করে সে সময়। বিদায় নিয়ে কেবিন থেকে বেরিয়ে পড়ে হাত ঘড়িতে সময় দেখে নেয়। দুপুর 2টা বেজে 45 মিনিট। বাড়ি ফিরতে হবে। আজ শুক্রবার। এই দিনের অর্ধেক সময় বোন এবং তার কলেজের একাংশ ছোট্ট মিরাভের জন্য বরাদ্দ। এই দিনে তারা মামা ভাগ্নি এবং ভাগ্নির শ্রদ্ধেয় মাম্মি মিলে শহরের বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়। মিরাভের বাবা থেকেও নেই, এদেশ ওদেশ পড়ে থাকে মাতৃভূমি ছেড়ে। দিন দুয়েক পর কল আসে ঘণ্টাখানেকের জন্য। দেশের মাটিতে কবে পা রেখেছিল ইয়াত্তা নেই। মেহরাব অন্যমনস্ক থাকায় দেখতে পেল না একটি কলার খোসা সামনে থুবড়ে পড়েছে কোথা থেকে এসে। তার হাঁটার ফাঁকে নজর ছিল ঘড়িতে, স্থিত গলেতে ঝুলানো হোয়াইট কোট ডান হাতের ভাঁজে। গুনে গুনে তিন কদম আগাতেই আচমকা কলার খোসায় পা পড়ে স্লিপ খেয়ে মুখ থুবড়ে অগ্রভাগে পড়ে যেতে ধরে। অথচ সৌভাগ্যবশত পড়ল না। একটা শক্তিশালী হাত তার পিঠের চেক শার্ট খামচে ধরে রেখেছে। পেছনে টান পড়ায় শার্টের দুটো বাটন ঠাস ঠাস ছিঁড়ে সিঁড়ি বেয়ে গড়গড়ি খেয়ে কোথায় একটা চুপে গেল। হাতের ফাইল গলার স্থিত সিঁড়ির মাঝখানে। মেহরাব ঝুঁকে আছে সিঁড়ির মুখোমুখি। পিঠ খামছে ধরা হাতটি সন্তর্পণে ছেড়ে দিলে নিঃসন্দেহে সিঁড়িতে গড়াগড়ি খেয়ে হাত পা নাক শির ভেঙে। আরে রে ডক্টর, স্টে সেফ, না জানি কখন কি ঘটে যায়। সোজা করে দাঁড় করিয়ে দেয়া হয় তাকে। বুকে হাত চেপে প্রথমে জোরে জোরে কয়েকটা শ্বাস টানল মেহরাব। বুকের হৃদস্পন্দন নিয়ন্ত্রণ হারিয়েছে আতঙ্কে। নিজেকে সামলে পাশে চাইল। পকেটে দুহাত পুরে ভ্রু গুটিয়ে আছে আশফিয়ান বর্ণ। দৃষ্টি কেমন যেন। মাত্র যা ঘটে গেল তা অনাকাঙ্ক্ষিত ছিল। মেহরাব আশেপাশে চোখ হাঁটিয়ে উৎসুক দৃষ্টিতে দেখে নেয়। দুটো স্টাফ এগিয়ে আসে। হাতের ইশারায় তাদের কাছে আসতে নিষেধ করে বুঝিয়ে দেয় সে ঠিক আছে। একটা ছোট্ট thanks হবে না ডক্টর? অ্যাজ I think আমার কাছে আপনার থ্যাঙ্কফুল হওয়া উচিত। একটুও লজ্জাবোধ করল না বর্ণ কথাগুলো উচ্চারণ করতে, বরং সুচালো চক্ষুদ্বয় একটু তাকছিল। খানিক অদৃশ্য খোঁচা প্রকাশ পাচ্ছিল, ঠোঁটে সূক্ষ্ম হাসির রেখা। ডক্টর চকিতে তাকায়। আসলেই থ্যাঙ্কফুল হওয়া উচিত, নচেত এতক্ষণ শ্মশানঘাট পরিদর্শন করে আসতে হতো। সৌজন্য হেসে মৃদুস্বরে কৃতজ্ঞ জানায়, thanks a lot Rockstar সাহেব, thank you very much. গত দুদিন যাবৎ সুখের সাথে কথা বলার চেষ্টা করছে বর্ণ, কিন্তু মেয়েটা নিশ্চুপ। তাকে দেখেই ভয়ে যে কারো পিছু লুকিয়ে যাচ্ছে, এমনকি সব পুরুষদেরই সে ভয় পাচ্ছে। কথা বলছে না দেখেই হয়তো বর্ণের জেদ কিংবা আগ্রহ গগনচুম্বী হয়েছে ফুলের রেসপন্স পাওয়ায়। আজ দুপুরে সুখকে ঘিরে রাখা তিন রমণীকে কৌশলে লাঞ্চ করতে অপর কেবিনে পাঠিয়ে সে একা কথা বলতে চেয়েছিল, অথচ মেয়েটা তার ছায়া দেখা মাত্রই ফুপিয়ে বেডের সাথে সেটে গিয়ে গুটিসুটি মেরে রইল। বর্ণ এও লক্ষ্য করেছে সুখের শরীর অস্বাভাবিক কাঁপছিল তখন, বারবার হাত জোর করে দূরে সরে যাওয়ার মিনতি করছিল। সেই মুহূর্তে থমকে গেল বর্ণ, স্তব্ধ প্রায়। ফুল তাকে ভয় পাচ্ছে এই ভেবে যে সে হয়তো তাকে বাজেভাবে ছুঁয়ে কলঙ্কিত করে দেবে।
সেদিনের ওই জানোয়ারগুলোর সাথে তাকে গুলিয়ে ফেলছে হয়তো ফুল। বর্ণ তখনই বেরিয়ে আসে আইজাকে পাঠিয়ে দিয়ে। হসপিটাল থেকেও চলে এলো। তিন প্রয়োজনে আলাদা আলাদা তিনটি ফোন তার, তন্মধ্যে একটি গ্যাং পরিচালনা করার। ওই ফোনে কথা চলাকালীন সময়ে প্রতিটি সদস্য যেন এক একটা রোবট। তাদের কথায় তখন গুণাক্ষরও টের পাবার জো নেই। বাস্তব জীবনে এই পাঁচজনের অবিচ্ছিন্ন বন্ধুত্ব বহু বছর ধরে। তাদের পরস্পরের সাথে পরস্পরের সম্বোধন তুই। ল্যাবে ছিল জিসান। বর্তমানে সিকিউরিটি কনসাল্টিং ফার্ম প্রতিষ্ঠানের পেনিট্রেশন টেস্টার পদে আছে সে। কম্পিউটারে নজর ডুবিয়ে রাখার মাঝে ব্যাঘাত ঘটে হাঁটুতে ভাইব্রেশন করে ওঠায়। চতুর মস্তিষ্ক চট করে বোঝা যায় ডাক এসেছে। ল্যাবে সে ছাড়া কারো উপস্থিতি নেই। জিসান দ্রুত তিন আঙুলে ফোনখানা বের না করে ব্লুটুথ কানে গুজল। এক সংযোগের সাথে ভিন্ন ভিন্ন জায়গা থেকে আরও তিনজন যুক্ত আছে। সকলের সমন্বিত স্বর বর্ণর কানে আসে। চিফ। রূঢ় স্বরে কিছু একটা আদেশ করতেই জিসান জবাব করে, yeah chief, it will be complete very soon. কথোপকথনের সমাপ্তি সেখানেই। বহু প্রচেষ্টায় রাগ কমছিল না বর্ণের। সময়ের সাথে সাথে বিক্ষিপ্ত হচ্ছিল উত্তপ্ত মস্তিষ্কের কণায় কণায়। হসপিটালের নিচে রেস্টুরেন্টে গেল। আজও ভয়ার্ত আতঙ্কিত সুখকে শান্ত করতে মেহরাব উপস্থিত হয়েছিল। আসার পথে কানের গোড়ায় হিসহিসিয়ে তো বলেছে ফুলকে যেন টাচ না করা হয়। তখন অবশ্য ডক্টরে জানতে চেয়েছিল ভীষণ অমায়িক স্বরে, বোনকে খুব ভালোবাসেন বুঝি? ঠিক সেই মুহূর্ত থেকে মস্তিষ্কে আগ্নেয়গিরির লাভা আছড়ে পড়ছে যেন। রেস্টুরেন্টে চুপচাপ গোধরে বসে রইল সে, কিছু অর্ডার করলো না। মেজাজের দফা রফা করতে হুট করে মেহেরাব এসে হাজির হলো। অনুমতি চাইল সামনের চেয়ারে বসবে নাকি। বর্ণ জবাব দেয়নি। ভস্ম করে দেওয়া মনোভাব নিয়ে চেয়ে থাকলো অনিমেষ। মেহরাব ততক্ষণে নীরবতাকে সম্মতির লক্ষণ ভেবে আসন পেতে নিয়েছে। তবে বর্ণের চাহনি দেখে খানিক ভরকালো। গলা খাকারি দিয়ে প্রশ্ন করে অল্পক্ষণ পরেও নজরের হেরফের না হয়, রকস্টার সাহেব, এনিথিং রং? এভাবে তাকিয়ে আছেন যে? বর্ণার ভাবান্তর হলো কই? দৃঢ় চোয়ালে তাকিয়ে রইল কঠোর দৃষ্টি ফেলে। টেবিলের কিনারায় হাতের মুঠোয় এমনভাবে চেপে ধরল যেন গুড়িয়ে রেখে দিতে পারলেই তৃপ্তি মিটত। দাঁতে দাঁত নিষ্পেষিত করে জবাব দিল বর্ণ, এক্সকিউজ মি ডক্টর, এরা আমার চোখ, এদের মালিক আমি, যখন যেভাবে ইচ্ছে তাকাতে পারি, কৈফিয়ত দিতে হবে?